নমস্কার, দীপা স্টার্লিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সুজির দুধ পুলি। এই পিঠেটা সঠিকভাবে বানালে নরম হবে আর একটাও ভাঙবে না। চালের গুঁড়ো থেকে সুজি দিয়ে করলে পিঠেটা খেতে বেশি ভালো হয় আর বেশি নরম হয়। সামনে পৌষ সংক্রান্তি, আপনারাও বানিয়ে নিতে পারেন খুবই সহজে। দেখে নেওয়া যাক ভিডিওটা। প্রথমে প্যানের মধ্যে একশো গ্রাম সুজি হালকা একটু ভেজে নেব। সুজিটা ভাজবার সময় এক টেবিল স্পুন তেল অথবা ঘি ব্যবহার করতে পারেন। আমি এখানে তেল বা ঘি কোনো কিছুই ব্যবহার করিনি। সুজিটা না ভেজেও পিঠেটা বানানো যেতে পারে, কিন্তু সুজিটা একটু ভাজলে পিঠেটা বেশি ভালো হয়। আমি চা খাওয়ার কাপের এক কাপ সুজি নিয়েছি। এর মধ্যে দু কাপ দুধ দিয়ে একটা ডো বানিয়ে নেব। একদিকে দুধ দিতে হবে, আরেকদিকে নাড়তে হবে এইভাবে, যাতে কোনো রকম লাম্প না পড়ে। এতক্ষণ গ্যাসের ফ্লেম লো করে সুজিটা আমি ভেজে নিলাম। দুধটা সুজির সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম হাই করে একটা মণ্ড বানিয়ে নেব। দিয়ে দেবো এক চামচ চিনি, পিঠেটা খেতে ভালো হবে। চিনিটা ভালো করে মিশিয়ে নেব। সুজিটা ফুলে গিয়ে অনেকটা ঠিক হয়ে গেছে। সুজিটা নাড়তে নাড়তে এরকম একটা মণ্ড হলো। আমি মণ্ডটা আরেকটু শক্ত করে নেব। মণ্ডটা যখন ঠিক মতো হয়ে যাবে তখন প্যান থেকে এইভাবে ছেড়ে যাবে। এবারে একটা প্লেটে তুলে নিয়ে একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা হবে না, হাত দেওয়া যাবে সেরকমভাবে ঠান্ডাটা করে নিতে হবে। এই সময় নারকেলের পুরটা বানিয়ে নেব। প্যানের মধ্যে দেবো একটা ছোট নারকেল কোড়া, দেব পরিমাণ মতো খেজুর গুড়। এখানে আমি একশো গ্রামের থেকে একটু বেশি গুড় নিয়েছি। গুড় আর নারকেল একসাথে ভালো করে মিশিয়ে নেব। পুরটা বেশি মিষ্টি হলে এই পিঠেটা খেতে বেশি ভালো লাগে, এই জন্য দেব দুই টেবিল চামচ চিনি। চিনিটা গুড় আর নারকেলের সাথে মিশিয়ে পাকটা বানিয়ে নেব। নারকেলের এই পুরটা হতে বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই পুরটা বানানো হয়ে যায়। পুরের কালার চেঞ্জ হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে পুরটা হয়ে গেছে। এখন আমি চেক করে নেব। পুরটা হাতের মধ্যে পাকানো যাচ্ছে, পুরটা হয়ে গেছে। পুর নরম হলে পিঠে নষ্ট হয়ে যাবে, ঠিকমতো পিঠেগুলো হবে না। এবারে পুরটা ঠান্ডা করে পিঠেগুলো বানাবো। এদিকে মণ্ডটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে, হাত দেওয়ার মতন। ভালো করে ঠুসে ঠুসে ময়দা মাখার মতন করে মেখে নেব। এবারে ছোট ছোট লেচি কেটে নেব। দুই হাতে একটু ঘি লাগিয়ে চ্যাপটা করে বাটির মতন করে গড়ে নেব। এর মধ্যে দেব নারকেলের পুর। বেশি দেব না, বেশি দিলে বেরিয়ে যাবে, আবার কম দিলে খেতে ভালো হবে না, সেরকমভাবে বুঝে দিতে হবে। এবারে মুখটা বন্ধ করে দেব যাতে না বেরিয়ে যায়। সাইডগুলো ফোল্ড করে দেব, এতে মুখটা খুলে যাবে না আর দেখতেও ভালো লাগবে পিঠেটা। এইরকমভাবে বানিয়ে নিলাম পিঠেটা। পরেরটা বানাবো একইভাবে, চ্যাপটা করে নিয়ে বাটির মতো করে নেব। মাঝখানে নারকেলের পুর দিয়ে দেব, মুখটা বন্ধ করে দেব।
মুখের দিকটা ফোল্ড করে দেব যাতে বেরিয়ে না যায় পুরটা, আর দেখতেও ভালো লাগে। এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। একটা প্যানের মধ্যে নেব একটু ঘি। ঘিটা পুরো প্যানে লাগিয়ে দেব। এবারে পিঠেগুলো ঘিয়ের মধ্যে দিয়ে অল্প একটু ভেজে নেব, এতে খেতে ভালো লাগবে পিঠেগুলো। এক সাইডটা অল্প একটু ভেজে নিলাম, আরেকটা সাইড উল্টিয়ে দেব। সবগুলো পিঠে দু সাইডটা ভাজা হয়ে গেল। পাঁচশো এমএল দুধ তিনশো এমএল করে নিয়েছি ফুটিয়ে। এবারে এই দুধটার মধ্যে দেব দুই টেবিল চামচ চিনি। যদি মিষ্টি খেতে কম পছন্দ করেন তাহলে দেবেন না, আমি দিলাম খেজুর গুড়ে একটু মিষ্টি কম হয় বলে, আর আমার বাড়িতে সবাই এই পিঠেটা একটু বেশি মিষ্টি পছন্দ করে। চিনিটা দুধের সাথে মিশিয়ে নিলাম। দেব দুটো তেজপাতা, এতে গন্ধটা ভালো হবে। আপনারা চাইলে এখানে এলাচ গুঁড়ো দিতে পারেন, কিন্তু এলাচ গুঁড়ো দিলে খেজুর গুড়ের গন্ধটা ঠিক মতো পাওয়া যাবে না। খেজুর গুড়ের একটা নিজস্ব খুব সুন্দর গন্ধ থাকে। নাড়তে নাড়তে দুধটা আরও কিছুটা শুকিয়ে নিলাম। এবারে এর মধ্যে পিঠেগুলো দিয়ে দেব। আমার এখানে একশো গ্রাম সুজিতে তেরোটা পিঠে হয়েছে। পিঠের সাইজের উপর পিঠে কটা হবে নির্ভর করে। হাতায় করে নেড়ে দুধের মধ্যে ডুবিয়ে দেব পিঠেগুলো। দুধটা ফুটে ওঠার পর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পরে গ্যাস অফ করে দেব। দুধটা আরেকটু ঘন হয়ে গেছে, পিঠেগুলো একদম ভাঙেনি। পিঠে ঠিক মতো না হলে গলে গিয়ে দুধের সাথে মিশে দুধটা ঘন হয়ে যায়, এখানে একদমই হয়নি। এবারে দেব এর মধ্যে খেজুর গুড়। অনেক সময় খেজুর গুড় দিলে দুধ কেটে যায়, সেই জন্য গ্যাস অফ করে খেজুর গুড়টা দিলাম। আগে আপনারা চেক করে নিতে পারেন গরম দুধের মধ্যে গুড় দিয়ে। গুড়টা তলায় চলে গেছে, মাঝখান থেকে এইভাবে নাড়ব। বেশি নাড়াচাড়া করলে পিঠে ভেঙে যাবে। পিঠেগুলো খুবই নরম। পিঠের কালার খুবই সুন্দর হয়েছে। একটা প্লেটের মধ্যে তুলে কেটে দেখাবো। দেখুন পিঠেগুলো কত নরম হয়েছে। হয়ে গেল খেজুর গুড় দিয়ে সুজির দুধ পুলি। আমার এই দুধ পুলি বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।